আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার বাড়ির পাশেই ওই রাকিব ভাইয়ের ভিডিও। রাকিব ভাই বিভিন্ন জায়গায় ওনার কৃষি আছে, উনি করে। তা উনি যে আজকে কৃষি দেখতেছেন আপনারা, বেগুন লাগাচ্ছে। এই বেগুন কিভাবে লাগাচ্ছে আপনারা দেখতেছেন। এই বেগুনের বিষয়ে আজকে আলোচনা করব। যেহেতু আমি কৃষি বিষয় নিয়ে বেশিরভাগ আপনাদেরকে ভিডিও দিই, এই জন্য কৃষি নিয়ে আমি ব্যস্ততায় থাকি সব সময়। রাকিব ভাইয়ের কাছে আবার চলে আসলাম। উনি হয়তো সম্ভবত এখানে দেড় বিঘার মতো মাটি হবে, আজকে বেগুন লাগাচ্ছে। তো ভাই কেমন আছেন?
আছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
বেগুন যে আপনি করতেছেন, এটা কেমন কি খরচ কেমন কি হইলো? মানে বেগুন এখন যে লাগাইলেন, এখান থেকে আপনার কয় মাস পরে বেগুন আসবে?
জি মোটামুটি ভাই তিন মাস।
তিন মাস।
জি সাড়ে তিন।
হুম। যাই হোক, আমরা একটু কাছে আসি, যেহেতু আমাদের ওয়ারলেসের সাউন্ড একটু কম।
জি জি জি
বেগুন লাগাইছেন কয় বিঘা?
মোটামুটি ভাই দেড় বিঘা মতো লাগাইতে
একটু ইয়া দেড় বিঘার মতো বেগুন লাগাইছে উনি।
দেড়
তা তিন মাসের ভিতরে ফলন আসবে। এখন ফলন কিভাবে আসে না আসে উনি এটার বিস্তারিত আপনাদের মাঝে বলবে।
ইনশাআল্লাহ। আসলে মূলত এই বেগুনের জাতটা অনেক সুন্দর জাত, মানে হলো ভালো জাত। হ্যাঁ, বেগুনটা আগাম লাগানোর কারণ হলো এটাই, আমরা সামনে বর্ষাকাল, বর্ষাকালে মানে আমরা আগে বেগুনটা হবে আর কি।
হুম জি হুম।
এই বেগুনটা অনেক ভালো, এই বেগুন খাইতে অনেক সুস্বাদু, ফলনও ভালো। এই দেখেন আমি লোক লাগাই, লোক লাগার কারণে চালু কাজটা করে নিচ্ছি আর কি। হ্যাঁ
তো ওই যে লোক লোক কাজ করতেছে, সকাল থেকে কাজ করতেছে নাকি?
হ্যাঁ, কাজ সকাল দিয়ে করতেছে ভাই।
ও, এই তাহলে অবস্থা। বেগুন তাহলে কত মন আসতে পারে?
জি মন বেগুন এটা তো মন হিসেবে বলা যাবে না তেমন একটা, দেখি আইডিয়ামূলক মোটামুটি আপনার এক বিঘায় মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মন তো আসতে পারে, এক চিরানি আর কি, এক চিরানি।
হুম, অ্যাক্সিডেন্ট।
জি
যাই হোক, রাকিব ভাইয়ের মুখে শুনলেন, এই যে লোক দেখতেছেন, লোক কাজ করতেছে। উনি দেড় বিঘার মতো বেগুন করছে, কেবল গাছ মনে করে আজকে লাগাইলো, তিন মাসের ভিতরে বেগুনের ফল আসবে। আগুরি বেগুন লাগার উদ্দেশ্য হচ্ছে উনি দুই পয়সা বেশি পাওয়ার জন্য।
বেশি পাওয়ার জন্য। জি।
আর বর্ষা মৌসুমে বেগুনের গাছে পচন পোকা টোকা হাবি জাবি আসে, তার জন্য বেগুন গাছ নষ্ট হয়ে যায়, এই জন্য আগুরি লাগাইছে। আজকের মতো এখানটায় সমাপ্তি করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।